হ্যালো ফ্রেন্ডস, আমরা অনেকে জানতে চাই রাজধানী থেকে নিজ জেলার দূরত্ব সম্পর্কে। আজ আমরা জানতে পারবো রাজধানী থেকে বাংলাদেশের অন্য জেলার দূরত্ব সম্পর্কে। সো ফ্রেন্ডস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ঢাকা হতে চৌষট্টি চৌষট্টি জেলার সড়ক দূরত্ব: নারায়ণগঞ্জ সতেরো কিলোমিটার, মুন্সিগঞ্জ সাতাশ কিলোমিটার, মানিকগঞ্জ চৌষট্টি কিলোমিটার, গাজীপুর সাঁইত্রিশ কিলোমিটার, নরসিংদী বাহান্ন কিলোমিটার, ময়মনসিংহ একশো বাইশ কিলোমিটার, কিশোরগঞ্জ একশো দুই কিলোমিটার, নেত্রকোনা একশো উনষাট কিলোমিটার, টাঙ্গাইল আটানব্বই কিলোমিটার, জামালপুর একশো সপ্তাশি কিলোমিটার, শেরপুর দুইশো তিন কিলোমিটার, ফরিদপুর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, মাদারীপুর একশো দুইশো বিশ কিলোমিটার, গোপালগঞ্জ দুশো বত্রিশ কিলোমিটার, রাজবাড়ী একশো ছত্রিশ কিলোমিটার, শরীয়তপুর দুইশো আটত্রিশ কিলোমিটার, চট্টগ্রাম দুশো চৌষট্টি কিলোমিটার, কক্সবাজার চারশো চোদ্দো কিলোমিটার, নোয়াখালী একশো একানব্বই কিলোমিটার, লক্ষ্মীপুর দুশো ষোলো কিলোমিটার, ফেনী একশো একান্ন কিলোমিটার, কুমিল্লা সাতানব্বই কিলোমিটার, চাঁদপুর একশো উনসত্তর কিলোমিটার, ব্রাহ্মণবাড়িয়া একশো সাতাশ কিলোমিটার, সিলেট দুইশো আটাত্তর কিলোমিটার, সুনামগঞ্জ তিনশো ছেচল্লিশ কিলোমিটার, মৌলভীবাজার দুশো চোদ্দো কিলোমিটার, হবিগঞ্জ একশো উনআশি কিলোমিটার, রাঙামাটি তিনশো চল্লিশ কিলোমিটার, খাগড়াছড়ি দুইশো পঁচাত্তর কিলোমিটার, বান্দরবান তিনশো আটত্রিশ কিলোমিটার, রাজশাহী দুইশো বাহাত্তর কিলোমিটার, নওগাঁ দুইশো তিরাশি কিলোমিটার, চাঁপাইনবাবগঞ্জ তিনশো বিশ কিলোমিটার, নাটোর দুইশো বিশ কিলোমিটার দুশো তেইশ কিলোমিটার, পাবনা দুইশো একষট্টি কিলোমিটার, সিরাজগঞ্জ দুইশো বিয়াল্লিশ কিলোমিটার, বগুড়া দুইশো আঠাশ কিলোমিটার, জয়পুরহাট দুইশো আশি কিলোমিটার, রংপুর তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, গাইবান্ধা তিনশো এক কিলোমিটার, কুড়িগ্রাম তিনশো চুরানব্বই কিলোমিটার, লালমনিরহাট তিনশো নব্বই কিলোমিটার, দিনাজপুর চারশো চোদ্দো কিলোমিটার, নীলফামারী তিনশো ছিয়ানব্বই কিলোমিটার, পঞ্চগড় চারশো চুরানব্বই কিলোমিটার, ঠাকুরগাঁও চারশো উনষাট কিলোমিটার, খুলনা তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার, বাগেরহাট তিনশো সত্তর কিলোমিটার, সাতক্ষীরা তিনশো তেতাল্লিশ কিলোমিটার, যশোর যশোর দুইশো তেহাত্তর কিলোমিটার, মাগুরা দুইশো এক কিলোমিটার, নড়াইল তিনশো সাত কিলোমিটার, কুষ্টিয়া দুইশো সাতাত্তর কিলোমিটার, ঝিনাইদহ দুইশো আঠাশ কিলোমিটার, চুয়াডাঙ্গা দুইশো সাতষট্টি কিলোমিটার, মেহেরপুর দুশো ছিয়ানব্বই কিলোমিটার, বরিশাল দুইশো সাতাত্তর কিলোমিটার, ঝালকাঠি দুইশো নব্বই কিলোমিটার, পিরোজপুর তিনশো চার কিলোমিটার, ভোলা তিনশো সতেরো কিলোমিটার, পটুয়াখালী তিনশো উনিশ কিলোমিটার, বরগুনা তিনশো একষট্টি কিলোমিটার। সো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।